আমাদের কাছে A to Z every টাইপের ক্যামেরা আছে। আমাদের কাছে প্রাইজিং খুবই কম, আর আমরা 17 বছর ধরে টোটাল কলকাতায় সার্ভিস দিয়ে আসছি। আমরা নিজেরাই আপনার ওখানে পৌঁছে যাব, আপনাদেরকে স্যাম্পেল দেখিয়ে দেবো, কিভাবে ইনস্টলেশন হচ্ছে তার ভিডিও চাইলে ভিডিও পাঠিয়ে দেবো। এটা দেখতে পাচ্ছেন 8টা ক্যামেরা সেট। এটা হচ্ছে বাইরে আউটডোরের জন্য টোটালি মেটাল বডি, একদম ছোট সাইজের ক্যামেরা, একদম 3 মেগাপিক্সেলের মধ্যে HD quality, total copper wire. আমরা নর্মাল তার ইউজ করি না, আমাদের সবই টোটাল কপার ওয়্যার। মানে কিছু বলবে সেটা যেন সেই স্পটে শুনতে পায় এবং সেই স্পটে কি কথা বলছে সেটা যেন তিনি শুনতে পান, এরকম আমাদের কাছে ব্যবস্থা আছে।
আমাদের দৈনন্দিন জীবনে সেফটি অ্যান্ড সিকিউরিটির দিক থেকে সিসিটিভি ক্যামেরা ওতপ্রোতভাবে জড়িত আছে। তাই আজ আমি আপনাদের কলকাতার বুকে এমন এক জায়গার সন্ধান দেব যেখান থেকে একদম রিজনেবল প্রাইসে সিসিটিভি ক্যামেরা কিনতে পারবেন। কী কী টাইপের ক্যামেরা পাবেন, কোনটা কোন জায়গায় ইউজ করতে হবে তা যাবতীয় তথ্য বলা থাকবে আজকের এই প্রতিবেদনের মাধ্যমে। আশা করি আজকে ভিডিও দেখে প্রত্যেকেরই উপকার হবে। চলুন শুরু করা যাক। সর্বদাই বাঙালি হয়ে বাংলায় দেখুন আর বাংলাকে ভালোবাসুন। আর যে কোনো জায়গা থেকে কোনো কিছু মেটেরিয়াল কিনবার সময় ভেরিফাই করে তারপরে কিনবেন। আর ভিডিওটি সম্পূর্ণ দেখবার পর যদি আমার দেওয়া তথ্য পেয়ে আপনার একটু উপকার হয়েছে বলে মনে হয় তাহলে অতি অবশ্যই লাইক করতে ভুলবেন না। মনে রাখবেন এই সম্পূর্ণ উদ্যোগ আর এই সম্পূর্ণ প্রয়াস শুধুমাত্র আপনাদের উদ্দেশ্যেই। চলুন শুরু করা যাক, দেখে নেওয়া যাক আজকের নতুন মার্কেটের নতুন সন্ধানটি।
নমস্কার, আমি নেলকো ইলেকট্রনিক্স থেকে সিসিটিভি ক্যামেরা ডিলার, কলকাতা। আমাদের এই প্রথম ভিডিও Digital Tutorial এর সাথে। এর আগে হয়তো আমাদের ভিডিও আপনারা দেখেছেন ইউটিউবে, আমরা যেসবগুলো ইনস্টলেশন করি তার আমরা একটা ভিডিও তৈরি করি এবং আমাদের নেলকো ইলেকট্রনিক্স নামে আমাদের অলরেডি ইউটিউবে চ্যানেল আছে এবং ফেসবুকে পেজও আছে। আচ্ছা, আজকের যে ভিডিওটা সেটা হচ্ছে আপনাদের সিকিউরিটি নিয়ে। মানে সিকিউরিটি কীরকম, আপনার বাড়ি, শপ, গোডাউন, অফিস, ওয়্যারহাউস, যেখানে আপনার সিসিটিভির দরকার লাগুক না কেন, আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। আমাদের কাছে A to Z every টাইপের ক্যামেরা আছে। এবং যদি আপনারা কোনো সলিউশন চান যে আপনারা কীরকম ক্যামেরা লাগালে আপনার প্রপার্টিতে সুবিধা হয়, সেটাও যদি জানতে চান, আপনি আমাদেরকে মেসেজ করুন, কল করুন।
সম্পূর্ণ গাইড করে দেওয়া হবে।
আমাদের কাছে সব রকম আপনারা হেল্প পাবেন।
আচ্ছা, তো অনেকে বলবেন অনেক তো জায়গা রয়েছে যেখানে এমন টাইপের ইনস্টল করা হয় বা রিটেল করা হয়, মানুষ এখান থেকে কিনবেন কেন বা এখানে আসবেন কেন?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয় নিশ্চয়ই, অনেক রয়েছে। ওকে, সেক্ষেত্রে হচ্ছে আমাদের কাছে প্রাইজিং খুবই কম, আর আমরা 17 বছর ধরে টোটাল কলকাতায় সার্ভিস দিয়ে আসছি। কলকাতার বাইরেও দিই কিছু কিছু জায়গায়, কিন্তু সেটা আমাদের ডিস্টেন্স বুঝে। আমরা এমন কোনো ডিস্টেন্সে কাজ করি না যেখানে আমরা সার্ভিস দিতে পারবো না।
একদম
সেই জন্যেই আমরা 17 বছর ধরে মোটামুটি আপনাদের ভালোবাসা পেয়ে আসছি এবং আমাদের প্রচুর হ্যাপি কাস্টমার।
বলে দিন আমাদের ঠিকানা কি রয়েছে, যদি কেউ চান এখানে আসবেন, এসে কথা বলবেন, সেক্ষেত্রে কি করে আসবেন এখানে?
একদম একদম, আপনারা আমাদের অফিসেও আসতে পারেন কিংবা ফোন করবেন, আমরা নিজেরাই আপনার ওখানে পৌঁছে যাব, আপনাদেরকে স্যাম্পেল দেখিয়ে দেবো, কিভাবে ইনস্টলেশন হচ্ছে তার ভিডিও চাইলে ভিডিও পাঠিয়ে দেবো। আমাদের এটা হচ্ছে কলকাতা ট্যাংরা চায়না টাউন।
আচ্ছা
আমার পুরো ডেসক্রিপশান দেওয়া থাকবে। এটা হচ্ছে কলকাতা, একদম মিডিল কলকাতায়, যেখানে আপনারা চায়না টাউন বলে চেনেন। জাস্ট সায়েন্স সিটি, তপসিয়া, তারপরেই হচ্ছে ট্যাংরা, ট্যাংরা চায়না টাউন।
আচ্ছা, সব থেকে বেস্ট ফোন করবেন, সম্পূর্ণ গাইড করে দেবেন।
একদম একদম, আপনারা ফোন করবেন, মেসেজ করবেন, আমি আপনাকে পুরো গাইড করে নেবো।
ক্যামেরা তো অনেকগুলো সেগমেন্ট রয়েছে এখানে, কেমন?
প্রচুর সেগমেন্ট দাদা, আমাদের কাছে প্রচুর সেগমেন্ট, প্রচুর ক্যামেরা। কিছু আপনাদেরকে দেখাই, সব তো হয়তো দেখাতে পারবো না, কিছু আপনাদেরকে দেখাই। যেমন এটা হচ্ছে 4 চ্যানেল সেট, এই যে আপনার হয়ে গেল, এটা হচ্ছে 4 চ্যানেল, 4টে ক্যামেরা সেট।
আচ্ছা আচ্ছা
এটা দেখতে পাচ্ছেন 8টা ক্যামেরা সেট। আচ্ছা, এর মধ্যেও অনেক টাইপের ক্যামেরা আছে, 3 মেগাপিক্সেল, 5 মেগাপিক্সেল, 5 মেগাপিক্সেলের মধ্যে আইপির মধ্যে নিউ, একদম নিউ নিউ মডেল এসে গেছে অলরেডি অনেক।
আচ্ছা, এই বলছেন কোনটা কেমন টাইপের রেকর্ডিং হবে, কোনটা কেমন টাইপের কোয়ালিটি পাওয়া যাবে আর কি।
দেখুন, যত আপনি মেগাপিক্সেল হাইতে যাবেন তত আপনার ক্লিয়ারিটি বেশি। আর এবং আমাদের স্টার্টিংই হচ্ছে 2.43 মেগাপিক্সেল থেকে, সেখানে ক্লিয়ারিটি নিয়ে আপনাকে মানে আশা করি আপনি যদি আমাদের থেকে ক্লিয়ারিটিটা মানে আপনি লাগানোর আগে যদি ভাবেন যে আমি একবার ডেমো নেব, সেক্ষেত্রেও আমরা আপনাকে চাইলে আপনাকে ভিডিও পাঠিয়ে দেবো যে এটা লাগানোর পরে আপনার ভিশনটা কীরকম আসবে, সেটাও পেয়ে যাবেন।
হুম হুম
প্লাস এখন তো আপনার নাইটে কালার নতুন ক্যামেরা এসছে, নাইটে কালার।
আচ্ছা, নাইট ভিশনে কালার কালার হবে আর কি,
হ্যাঁ, নাইট ভিশনে কালার হবে। নাইট ভিশনে চাইলে যদি আপনি কালার না চান, যদি মনে করেন যে না আমার ক্যামেরার গায়ে যেন লাইট না জ্বলে থাকে, একটু অসুবিধা মনে হয়, অড ফিল মনে হচ্ছে, সেক্ষেত্রে আপনার নাইটে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটও আছে। অনেক সময় দেখা যায় যে বাড়ির বাইরে যে ক্যামেরাগুলো থাকে সেগুলো ভেঙে দেয়। ভেঙে দেয় মানে এই সেন্সে না যে কেউ ইচ্ছা করে ভেঙে দিল, কোনো বাচ্চারা ফুটবল খেলতে গিয়ে বলটা লেগে গেল, কিংবা কিছু কাজ করতে গিয়ে ধাক্কা লেগে ক্যামেরাটা ভেঙে গেল। সেই জন্য আমরা নতুন এনেছি বাইরে লাগানোর জন্যে totally metal body.
Metal body. হুম,
এটা হচ্ছে বাইরে আউটডোরের জন্য টোটালি মেটাল বডি,
মানে ভাঙবে না ইজিলি।
একদম ইজিলি ভাঙার তো কোনো চান্সই নেই।
আচ্ছা
চ্যানেল 32 চ্যানেল দেখাচ্ছি পুরো সেট। আর একটা নতুন কনসেপ্ট এসছে, একদম ছোট সাইজের ক্যামেরা, জাস্ট 2 ইঞ্চ,
আচ্ছা আচ্ছা, ছোট্ট মতো আর কি,
একদম ছোট্ট মতন। অনেক সময় দরকার লাগে ক্যাশ কাউন্টারে দরকার লাগে, ক্যাশ মানে আপনার কোনো প্রাইভেট জায়গায় দরকার লাগে। প্রাইভেট জায়গা বলতে এরকম যে ক্যাশ কাউন্টার হলো, কিংবা কোনো জায়গায় এরকম হলো যেখানে বড় ক্যামেরা লাগানোর জায়গা নেই,
এটা ইউজ করা যেতে পারে।
সেখানে এটা ইউজ করা যেতে পারে।
হ্যাঁ, এর কোয়ালিটি কেমন থাকবে?
একদম 3 মেগাপিক্সেলের মধ্যে এইচডি কোয়ালিটি। আমাদের যে কোনো ক্যামেরা নেবেন, সব ক্যামেরাতেই আপনি এইচডি কোয়ালিটি পাবেন, full HD quality, total copper wire. আমরা নর্মাল তার ইউজ করি না, আমাদের সবই টোটাল কপার ওয়্যার। আমাদের তো এগুলো সেট দেখালে আমি আমাদের সব সাইজের মনিটর পাচ্ছেন, ছোট বড় এলইডি টিভি, বড় সাইজের এলইডি টিভি, সব সাইজের আপনি পাচ্ছেন।
আচ্ছা
প্লাস অনেক সময় দেখা যায় যে কাস্টমারের দরকার টু ওয়ে টক, মানে কিছু বলবে সেটা যেন সেই স্পটে শুনতে পায় এবং সেই স্পটে যারা কি কথা বলছে সেটা যেন তিনি শুনতে পান, এরকম আমাদের কাছে ব্যবস্থা আছে।
আচ্ছা
সেখানে আমরা সাউন্ড সিস্টেম লাগাই, ওখানে আমাদের হুটার আছে, হুটার দিতে পারেন। সাউন্ড সিস্টেমের জন্য হুটার লাগাতে পারেন যদি আপনি টু ওয়ে টক চান, এরকম হুটার লাগাতে পারেন, কিংবা ছোট যদি চান ছোট সাইজের স্পিকার লাগাতে পারেন, টু ওয়ে টক করতে পারবেন।
আচ্ছা, মানে যেমন টাইপের রিকোয়ারমেন্ট তেমন টাইপেরই হয়ে যাবে।
আপনার যেরকম টাইপের রিকোয়ারমেন্ট, আপনারা সিসিটিভি লাগানোর কথা যখনই আপনারা ভাববেন, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমাদের থেকে কোটেশন নিন, এস্টিমেট নিন, কি করা দরকার, কোথায় কীরকম ক্যামেরা লাগানো দরকার, তার টোটাল সলিউশন আপনাকে করে দেবো।
প্লাস এখন আপনার আরেকটা জিনিস, সেটা হচ্ছে যে সবাই মোবাইলে দেখতে চায়, তো সেক্ষেত্রে তো ওয়াইফাই দরকারি। তো আমাদের কাছে নতুন ওয়াইফাই এসে গেছে, 4G 5G support wifi.
আচ্ছা,
এতে হলো কি আপনার সুবিধা, আগে যেমন ছিল কি আপনাকে ওয়াইফাই লাগানো মানে তার টেনে নিয়ে আসতে হতো, হ্যাঁ হ্যাঁ, তার টেনে নিয়ে আসতে হতো, এক ঝামেলা।
হ্যাঁ, মানে কানেকশন দরকার আছে, নাহলে হবে না সমস্যা।
আর এখনকার নতুন ডেকোরেটিভ ফ্ল্যাটে তার ঢোকানো, কোথাও দেওয়াল ফুটো করা খুবই অসুবিধা। সেক্ষেত্রে আমাদের total 4G wifi router, just plug in করুন আপনার ওয়াইফাই, এটার সঙ্গে আমরা আপনার ডিভিআর কিংবা এনভিআর কানেক্ট করে দিচ্ছি। আপনি যেখানেই থাকুন সেখান থেকে আপনি মনিটরিং করতে পারবেন না।
এটা সিম দিয়ে চলবে আর কি,
এটা আপনার সিম দিয়ে চলবে, আর এবং আপনি যেখানেই থাকুন আপনি আপনার টোটাল সিসিটিভিটাকে আপনার মোবাইলেই মনিটরিং করতে পারছেন একদম।
দেখতে পারবেন আর কি।
এবং চাইলে আপনি আওয়াজ শুনতেও পাচ্ছেন, কিছু চাইলে বলতেও পারছেন
আচ্ছা, মানে উইদাউট ওয়াইফাই আপনি এটাকে ট্র্যাক করতে পারবেন সিমের সাহায্যে,
একদম একদম। কিন্তু যদি আপনি বাইরে থেকে দেখতে চান সেক্ষেত্রে আপনার কিন্তু ওয়াইফাই লাগছেই, এটাকে আপনাকে ইউজ করতেই হবে। আর আমাদের না না না, তার ফারের ওসব দিন চলে গেছে, তার ফার ঝামেলা নেই, তার লাগবে না, একদম আপনার জাস্ট প্লাগ ইন করুন, ওয়াইফাই চালু।
মানে তারের কানেকশন দরকার নেই আর কি, উইদাউট
এটা হচ্ছে ডিভিআর বক্স বলে। ডিভিআর বক্সটা কি জিনিস? আগে কি হতো, এই মেশিন যেটা আপনার লাগবে, মানে ডিভিআর মেশিন লাগুক, এসএমপিএস লাগুক, সেটাকে ওপেন রাখতে হতো। তো ওপেন রাখলে কি হবে, মেশিনগুলোও দেখা যাবে, তার এসবগুলো দেখা যাবে, দেখতেও একটু অড টাইপের লাগবে, প্লাস ধুলো পড়বে, খারাপ হওয়ার চান্স আছে। সেখানে আমাদের এই নতুন এসে গেছে ডিভিআর বক্স। এর মধ্যে কি হচ্ছে, আপনার পুরো মেশিনটা এর মধ্যে চলে যাচ্ছে, তারগুলো এর মধ্যে চলে যাচ্ছে, তাতে আপনার বাইরে দেখতেও খারাপ লাগছে না এবং একটা ডিসেন্ট লুক হবে, যেটা আমরা দেওয়ালে এরকমভাবে ফিটিং করে দিই,
আচ্ছা,
জাস্ট দেওয়ালে এরকমভাবে ফিটিং হয়ে যাচ্ছে। এর মধ্যে আপনার টোটাল মেশিন থাকছে, প্লাস আপনার এর মধ্যে তারগুলোও থাকছে, এবং totally lock and key, totally lock and key.
আর স্টকও তো প্রচুর রয়েছে, এমন না যে আপনাকে
প্রচুর স্টক, প্রচুর স্টক দাদা। আমরা পুরো কলকাতায় কাজ করি এবং কলকাতার বাইরে, আগেও বললাম কলকাতার বাইরেও কাজ করি, সেটা ডিস্টেন্স বুঝে। আর আমাদের কাছে স্টক প্রচুর, সে আপনার এইচডি ক্যামেরা হোক, আইপি ক্যামেরা হোক, এবং আইপি ক্যামেরা সব রকম সেগমেন্ট সব কিছু আমাদের কাছে পাবেন। এরপরে আপনাদেরকে আমি স্টকটাও দেখাবো। আমাদের সার্ভিস রুম আছে, সার্ভিস হচ্ছে, স্টক রুম, আমাদের সব এখানে চেকিং হচ্ছে, প্যাকিং হচ্ছে, টোটাল সেগমেন্ট আপনি পাবেন এখানে ক্যামেরার কাছে। সব রকম বাজেটের ক্যামেরা পাবেন, আপনার যেরকম বাজেট সেই বাজেটের মধ্যে আমরা আপনাকে সাজেস্ট করব এবং আপনাকে সেই বাজেট হিসাবেই কোটেশন বানিয়ে দেবো।
মানে অ্যাকচুয়ালি দাম বলা তো পসিবল না, কারণ আপনার যেমন টাইপের রিকোয়ারমেন্ট
না দাম কি করে দেখুন, আমরা দাম ওপেন করব না, কি করে ওপেন করাটাও পসিবল না। কেন আপনার রিকোয়ারমেন্টটা কি, আপনার রিকোয়ারমেন্টের উপর, আপনার রিকোয়ারমেন্ট কি 2.4 মেগাপিক্সেল না 3 মেগাপিক্সেল না 5 মেগাপিক্সেল না আইপি না কিসের মধ্যে আপনি যাচ্ছেন, কিংবা আপনার কত পিস, একদম আপনার কতগুলো ক্যামেরা লাগবে, তার উপরে ডিভিআর এনভিআর এর কি দাম হবে, সেখানে দামটা আমরা এক্ষুনি একদম একদম, এগুলো তো রয়েছে।
এবং কতগুলো ক্যামেরা লাগবে, আপনি রাউটার নেবেন কি রাউটার নেবেন না, সব কিছু
আপনি রাউটার নেবেন কিনা, আপনি ডিভিআর বক্সটা লাগাবেন কিনা, না আপনি এমনি ওপেন রাখবেন, সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনি কীরকম আমাকে বলছেন তার উপরে। আপনি আমাকে ফোন করে নেবেন, মেসেজ করে নেবেন, কোনো অসুবিধা নেই। যদি আমি কখনো ফোন নাও তুলতে পারি, আমাকে মেসেজ করে দেবেন, আমি ঠিক আপনাকে একটা কোটেশন বানিয়ে পাঠিয়ে দেবো। তারপরে আপনার সঙ্গে কনসাল্ট করে নিয়ে আপনার স্পটে গিয়ে না হলে দেখে নেবো যে কী করলে আপনার সুবিধা হয়, কী করলে আপনার সুবিধা হয়, সেই বুঝে আমরা তখন কোটেশনটা করব।
একদমই তাই।
আর আমরা যেই কাজগুলো করি সেই কাজগুলোর সিসিটিভি ইনস্টলেশন করি, সে যেখানেই করি সেগুলো আমরা আমাদের ইউটিউব চ্যানেল আছে নেলকো ইলেকট্রনিক্স নামে, সেইখানে আমরা সেগুলোকে আপলোড করি। আমরা সেইখানে আপনি আমাদের ইউটিউব চ্যানেল নেলকো ইলেকট্রনিক্সে গিয়ে সেখানে দেখতে পারেন যে কীভাবে ইনস্টলেশন হচ্ছে, কোথায় কীরকম মানে কোন এরিয়াতে কীভাবে ইনস্টলেশন হচ্ছে, কোন শপে কীভাবে কিংবা অফিসে কীভাবে ইনস্টলেশন হচ্ছে, সেটাও আপনি দেখতে পারেন আমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে নেলকো ইলেকট্রনিক্স নামে। আর বাজেট আমি এখনই কিছু বলতে পারছি না, কেন বাজেট ওরকমভাবে বলা খুবই মুশকিল। আপনারা আমাদেরকে ফোন করুন, আশা নিশ্চয়ই ওয়ারেন্টি গ্যারান্টি নিয়ে আপনাদেরকে চিন্তা করতে হবে না, যেরকম সব বড় কোম্পানি থাকে সেই পাবেন, সেম পাচ্ছেন আপনি।
আর একটু ওয়ারেন্টি বা গ্যারান্টি কতদিনে থাকবে?
স্ট্যান্ডার্ড কোম্পানি যা থাকে আমাদের সেটাই আপনি পাবেন, প্লাস আপনি সার্ভিস পাবেন এবং ইনস্টলেশনের পরে আপনি ওয়ারেন্টি পাচ্ছেন, প্লাস আমাদের টোটাল সাপোর্ট পাবেন। আজকে 17 বছর পুরনো কোম্পানি সাপোর্ট করে আসছে কাস্টমারদেরকে, এত হ্যাপি কাস্টমার আমাদের, আশা করি কোনো প্রবলেম হবে না। স্টক রুম, এই হচ্ছে আমাদের 16 চ্যানেলের সেট আপ, 32 চ্যানেলের সেট আপ, খুলে দেখাতে পাচ্ছি না, অনেক প্রোডাক্ট তো। এই হচ্ছে আমাদের নতুন সব এসে গেছে ডিভিআর, এখন আর ডিভিআর না, আমরা সব এক্সভিআর ইউজ করছি, এখন সবই এক্সভিআর। এর মধ্যে 16 চ্যানেল, 8 চ্যানেল, 4 চ্যানেল সবই পাচ্ছেন। 32 চ্যানেল এনভিআর, পিওই সুইচ, সব টাইপের ক্যামেরা, 3 মেগাপিক্সেল, 5 মেগাপিক্সেল, কালার, একদম একদম সব টাইপের স্টক আমাদের ভর্তি আছে।
আচ্ছা, স্টক যেমন রিকোয়ারমেন্ট, স্টক যেমন পেয়ে
এবং এখানে আমাদের ওয়াইফাই রাউটার রয়েছে, ক্যামেরা তো প্রচুর আছে, যেরকম আপনার রিকোয়ারমেন্ট। সেজন্য বললাম আপনি আমাদেরকে ফোন করুন, নাহলে মেসেজ করুন, আমরা আপনার যেরকম রিকোয়ারমেন্ট আমরা আপনাকে সেরকম টাইপের কোটেশন দেবো।
তেমন পেয়ে যাবে,
আমাদের এখানেও কিছু স্টক দেখতে পাচ্ছেন, ক্যামেরা, ডিভিআর, ওয়াইফাইয়ের, আমাদের সব সাইজের এলইডি টিভি, মনিটর, এখানে সবই আপনার রেডি আছে।
সব কিছুই আছে।
আপনার যেরকম স্টক চাই। আমাদের পাশে আরেকটা সার্ভিস রুম আছে, আমরা সার্ভিস রুমে আপনাদেরকে দেখাচ্ছি। সার্ভিস রুম, এখানে আমাদের সব ক্যামেরা চেকিং হচ্ছে, ডিভিআর চেকিং হচ্ছে এবং প্লাস সার্ভিসিংও চলছে। এখানে কোনো প্রবলেমে আমাদের এখানেই সার্ভিস হয়। আর যত আমাদের নতুন প্রোডাক্ট আসছে সেগুলো এখানেই চেক আপ হচ্ছে। চেক আপ হওয়ার পরেই তারপরে কাস্টমারদেরকে ডেলিভারি হবে কিংবা কাস্টমারের ওখানে ইনস্টলেশন হবে। নতুন একটা ডিজাইনের ক্যামেরা এসছে, নাইট ভিশন, নাইটেও আপনি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছবি পাবেন, কিন্তু ক্লিয়ার ছবি পাবেন।
আর ডেমো তো দেখিয়ে দেওয়া হবে আর কি।
ডেমো তো আপনি পাবেনই, আপনি চাইলে আমি ভিডিও আপনাকে পাঠিয়ে দেবো। টোটাল সব তো আপনাকে আগেও দেখিয়েছি, সব হচ্ছে আমাদের কপার ওয়্যার, এগুলো সবই কপার ওয়্যার যেগুলো আমাদের ওয়্যারিং করতে লাগে ক্যামেরায়। চ্যানেল এবং 32 চ্যানেলে অনেক সময় কাস্টমার বলে আমার রেকর্ডিংটা খুব বেশি দিন চাই, সেক্ষেত্রে আমাদের নতুন ডিভিআর এবং এক্সভিআর, এনভিআর তিনটেই এসে গেছে, যার মধ্যে ডবল মানে দুখানা হার্ড ডিস্ক লাগাতে পারছি।
আচ্ছা
মানে একটা হার্ড ডিস্ক ফুল হয়ে গেলে আবার নেক্সট হার্ড ডিস্কও চলে যাবে, সেটাতেও রেকর্ডিং শুরু হয়ে যাবে। এটা একদম নতুন এসছে, যার মধ্যে দুখানা হার্ড ডিস্ক লাগানো যায়।
আচ্ছা, এটা মোটামুটি কদিন রেকর্ডিং থাকবে?
হ্যাঁ, মোটামুটি আপনি যদি চান আপনি 1.5 থেকে 2 মাস অবধি রেকর্ডিং রাখতে পারেন, আপ টু 60 ডেজ অবধি রেকর্ডিং রাখতে পারেন। আইপির পুরো সেগমেন্ট আছে।
তো একবার আসুন, নাহলে পরে ফোন করুন, অবশ্যই গাইড করে দেওয়া হবে।
নিশ্চয় নিশ্চয়, আপনি চাইলে আপনি এখানে আমাদের অফিসে আসুন, এসে আপনার পছন্দ মতন আপনার যেরকম রিকোয়ারমেন্ট সেরকম ক্যামেরা নিন, কিংবা আপনি যদি আসতে না পারেন আমাদেরকে ফোন করুন, আমরা আপনাকে সব টাইপের গাইড করে নেব এবং আমরাই দরকার হলে আপনার স্পটে চলে যাব।
আর পেমেন্ট মোড কি থাকবে? আচ্ছা, পেমেন্ট মোড কি থাকবে আপনাদের?
পেমেন্ট মোড আমাদের অনলাইন তো রয়েছেই, ক্যাশও করতে পারছেন, অনলাইন করতে পারছেন, আপনার যে একদম একদম ফোনপে, গুগল পে আমাদের সব, আপনি যেরকম আপনার সুবিধা হবে সেরকম আপনি করতে পারেন, কোনো অসুবিধা নেই।
বা ইউপিআই, ফোনপে, গুগল পে, যা খুশি।
আর সবথেকে মেন কথা যেটা সেটা আপনাদেরকে বলি, সেটা হচ্ছে যে সিকিউরিটি নিয়ে কম্প্রোমাইজ করবেন না, সিকিউরিটি সবার আগে।
একদমই তাই,
এখন আজকের দিনে সিকিউরিটি সবার আগে, এবং আপনার গোডাউন হোক, অফিস হোক, যেখানেই হোক, আপনারও মানে মনিটরিং করা খুবই দরকার।
একদমই তাই,
আর মনিটরিং করা যখন দরকার তখন তো আপনাকে সিসিটিভি লাগাতেই হবে। আর সিসিটিভি নিয়ে কম্প্রোমাইজে, আবার বলছি, সিসিটিভি নিয়ে কম্প্রোমাইজে আসবেন না, সিকিউরিটি সবার আগে। আশা করি আজকে এতটাই থাক।
একদমই তাই। বাকিটা ফোন করুন, ফোন করলেই গাইড করে দেওয়া হবে।
নিশ্চয়ই আপনারা ফোন করুন, আমরা আপনাকে যতটা পারবো গাইড করে নেব।
Okay, thank you so much এতক্ষণ সময় দেওয়ার জন্য।
Thank you.
আর অবশ্যই ভালো লাগবে আসার পর, বাকিটা তো এলেই বুঝতে পারবেন।
ওকে, নমস্কার।
Thank you, তো দেখাবো অন্য ভিডিওর সঙ্গে।
ওকে।